আজ থেকে পাঁচশো উনচল্লিশ বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব মানুষের দরজায় মানুষের সাজে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেল মায়া পিসাচি জীবের গলেতে বান্ধিল কৃষ্ণ নাম জীব আর সব মিছে পালাইবার পথ নাই দেখো জম আছে পিছে হরিনাম কৃষ্ণ নাম মোদের পারেরও সম্বল অন্য কোন নাম ইথে দিতে ধরে নাহি বল মনে রাখবেন মানুষ যখন পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কিনে আনা যায় কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় যায় না দিয়ে বাজার থেকে অনেক একটা ঘড়ি কিনে হাতে পরা কিন্তু সময় কোনোদিন কিনতে পাওয়া যায় না বলছে সোনার ঘড়ি টিক টিক ঠিক যা কিছু হইতেছে সবই হইছে ঠিক জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায় যে ইহা না বুঝিল তারে ধিক শতধিক আর পয়সা দিয়ে ভালো ভালো সোনার গহনা কিনে গায়ে পরে নেওয়া যায় কিন্তু দৈহিক সৌন্দর্য কোনো দিন কিনতে পাওয়া যায় না আর সবার শেষে গিয়ে বললেন পয়সা দিয়ে ভালো ভালো কাপড় জামা কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যেতে পারে মনুষ্যত্ব কোনো দিন কিনতে পাওয়া যায় না ওটা অর্জন করে নিতে হয় স্কুল কলেজে গিয়ে যখন আমরা ছোটকালে মাস্টারমশাইদের পায়ে হাত দিয়ে প্রণাম করতাম তখন মাস্টারমশাইরা আমাদের বলতো বাবা মানুষ হও তাহলে আপনার পায়ে হাত দিয়ে যে প্রণাম করছে তার কি শিং আছে দুটো না তার কানটা হাতির ফুলোর মতো সে তো মানুষই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন মানুষ সবার ঘরে জন্মায় কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মাবে না দুটো হাত দুটো পা চোখ কান নাক মুখ মানুষের মতো দেখতে কথা বললেই কি মানুষ বলে বলা যায় মনুষ্যত্ব অর্জন করে তবে মানুষ হতে হয় যার জন্য লিখেছেন সবার চণ্ডীদাস তাহার উপরে নাই হরিব মানুষ মানে আমরা যখন ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি আমি তখন মনে মনে ভাবি ভগবান আমার প্রণামটা দেখতে পাচ্ছে কেন আমি প্রণাম করলাম এরপর যখন ভগবানের মন্দিরে প্রণাম করে ভগবানকে বলি তুমি আমাকে গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও পয়সা দাও ভগবান আমার সেই কথাটাও শুনতে পাচ্ছে আমার মনে মনে ধারণা যে ভগবান শুনতে পেলো তাহলে ভগবান আমার প্রণামটাও দেখতে পেলো আমি যে ভগবানের কাছে এত কিছু ভালো ভালো জিনিস চাইলাম ভগবান সেটাও শুনতে পেলো আচ্ছা আমি যদি মন্দির থেকে নেমে গিয়ে একটা বিড়ি ধরিয়ে খাই আমি কি তখন এটা ভুলে যাই যে ভগবান আমার বিড়ি খাওয়াটাও দেখতে পেলো ভগবান যদি আমার প্রণামটা দেখতে পায় তাহলে আমি যদি মন্দির থেকে নেমে আমার ছেঁড়া চটিটা রেখে দিয়ে কারো ভালো চটিটা পরে পালাই ওটা হচ্ছে ভগবান দেখতে পেলো আমি সেটা ভুলে গেলাম তো যে আমি আমার ছ নম্বরটা রেখে দিয়ে লোকের ছ নম্বরটা পরে পালাচ্ছি একটু হল হলে হচ্ছে পায়ে না অসুবিধে কিছু নেই জুতো তো হলেই হলো হ্যাঁ আমি দুটোরই ফল পাবো আমি প্রণাম করার ফলটাও পাবো আমি যে মন্দির থেকে নেমে জুতো চুরি করে নিয়ে পালালাম আমি সে ফলটাও পাবো কিন্তু আমি যে ভগবানকে প্রণাম করেছিলাম সেই ফলটা খুব অল্প দিনেই শেষ হয়ে যাবে হ্যাঁ যখন মানুষে খাওয়ার খেতে বসে প্রথম পাতে থিতেটা দিয়ে দেয় উচ্ছে হোক নিম পাতা হোক প্রথম আর আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা একটা জিনিস আমাদেরকে আসলেই দেয় ওই আগে এখনো দেয় ওই কি জুটকি ফুল নাকি বলে বিশ্বাস করে বিরাট একবারে প্রথম পাতেই দিয়ে দেয় আচ্ছা তাহলে যে পুজো রান্না করছে আমি অনেক অনেক জায়গায় গিয়ে আগে জিজ্ঞাসা করতাম যে তিতোটা প্রথম পাতে দিচ্ছেন কিন্তু শেষে দিলে হতো না চাটনিটা প্রথমে দিতেন শেষে গিয়ে তিতা দিতেন বলছে না তিতাটা শেষে দিলে মুখটা তো বেশাদ হয়ে যাবে ওই জন্য প্রথমে তিতাটা দিত আর শেষে চাটনি মুখটা একবারে সুস্বাদু বাড়ি চলে যাও খেয়ে দিয়ে বাড়ি যাও তারপরে তাহলে আমি ভালো খাবারটা একটু আস্তে আস্তে করে নয় চটপট চটপট করে খেয়ে নেই আর খারাপ খাবারটা খুব চটপট যে শেষ করতে পারলে বাচ্চা তা আমি যখন মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করছিলাম আমি সেই প্রণামের ফলটা যখন পেলাম ওটা অল্প দিনের মধ্যে শেষ হয়ে গেল পূর্ণ ফল তো কিন্তু দুঃখটা সহজে ফুরায় না ওটা যত দিন যায় না তত বাড়তে থাকে যারা ভগবানকে ভালোবাসে তারা বলে আমরা ভগবানকে ভালোবেসে বড্ড কষ্ট পাচ্ছি আর যারা ভগবানকে ভালোবাসে না ওরা দিব্য সুখে আছে ওরা সুখে নেই ওরা ওদের পূর্ণ ফলগুলো ভোগ করে নিচ্ছে ওরা যখন দুঃখের ফল ভোগ করতে শুরু করবে না ওদের দুঃখ দেখে গাছের পাতা খসে পড়বে আপনাকে জীবনে সব কিছুর জন্য তৈরি থাকতে হবে কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার ভগবান দশ অবতার হয়ে এসেছেন সত্য যুগে পাঁচবার এলেন মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন ক্রেতা যুগে দুবার এসেছেন রাম পরশুরাম দাপর যুগে একবার এসেছেন কৃষ্ণ কলিযুগে একবার এসেছেন গৌতম রূপে আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কলকি অবতার তাহলে এই যে ভগবানের দশ অবতার এই দশ অবতারের মধ্যে তো মহাপ্রভুর নাম নেই তাহলে মহাপ্রভু তো অবতার বলছি কেন আবার কেউ কেউ কীর্তনে আমরা কীর্তন করি অবতারের সার গোরা অবতার গেল না চিরিলি তারে করি নিরেবাস গেল না পিয়াস আপন্ন করমও ফেরে আবার আমরা কখনো কখনো কীর্তনে গৌরচন্দ্রিকা গাই বড় অবতার ভাই বড় অবতার প্রতীতীরে বিলা হলো প্রেমেরও ভাণ্ডার এখন আমরা গাইছি কে যাবি যাবি ভাই পার ধন্য বলি যুগ ধন্য চৈতন্য অবতার তাহলে সেখানে মহাপ্রভুর নাম অবতারের মধ্যে ধরাই হয়নি সেখানে আমি মহাপ্রভুকে অবতার বলতে যাব কোন দুঃখে তাহলে বৈষ্ণব মহাজন যারা পদাবলী লিখেছেন তারা কি ভুল লিখেছেন বলে তারা ভুল লেখেননি আমার বোঝার ভুল হয়েছে মহাপ্রভুকে অবতার বললে ভুল হয়ে যাবে মহাপ্রভু অবতার নয় মহাপ্রভু হচ্ছে তরি মানে হচ্ছে নৌকা নদীতে পারাপার হতে গেলে যেমন নৌকোতে চেপে পারাপার হতে হয় বিরাট বড়ো ভবসিন্ধুটা পার হতে গেলে তোমাকে হরি নামের নৌকায় উঠে বসতে হবে আর নামের নৌকায় তুমি যদি উঠে বসতে পারো তুমি অনাসে ভবসিন্ধুটা পেরিয়ে চলে যাবে যে হরি হরিনাম এতদিন পর্যন্ত কাউকে দেয়া হয়নি সেটা কলিযুগের মানুষকে দয়া করে কৃপা করে দেয়া হয়েছে মানুষ পাওয়ার মতো যোগ্যতা ছিল না মানুষ পাওয়ার মতো কোনো অ্যাবিলিটি নিয়ে আসেনি কলিকালের মাটিতে চৈতন্য মহাপ্রভু যদি জানত যে মানুষ বিড়িও খাবে কীর্তনও করবে মাংসও খাবে হরিনামও করবে গেঁজাও খাবে কীর্তন বলে আমি খবরটা দিতাম না আমি যদি জানতে পারতাম কিন্তু দিয়ে যখন দিয়েছি তাহলে আমাকে এটাও বলে দিতে হয় পৃথিবীতে যত আছে নগরাদি রাম সর্বত্র প্রচার হইবে মোরই ই কৃষ্ণ নাম আপনি যদি একবার মুখ বাকি হলেও তার নাম করেন আপনাকে দস্যু রত্না করার মতো পরিশ্রম করতে হবে না আপনি এমনি তার চন্দ্র পেয়ে যাবেন এর জন্য আপনাকে কোনো কাঠ করাবার দরকার নেই এখন কথা হলো ছেলে গিয়ে বাবাকে বলছে তুমি যদি আমাকে সম্পত্তির মালিক বানাতেই চাও মুখে বললে তো হবে না জমি তোকে দিলাম দলিল একটা করে দাও আমার বাকি ভাইরা ধরবে তো তা বৈষ্ণব মহাজন বলছে আমি তোমাদের দলিল করে দিলাম যে নামের নৌকায় উঠতে গেলে কোনো পয়সার দরকার হয় না তোমরা এমনিই উঠতে পারো দলিল মানে মহাজন কলম দিয়ে দিলেন কি লিখছেন অগয়

নামের যদি এখন নাম সংকীর প্রচার করবির ছোট্ট করে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে আজকে যে বাড়িতে কীর্তন হচ্ছে যে তাই এই ইউটিউব চ্যানেল যারা নিয়ে এসেছে তো তোমরা যদি সব জায়গায় এরকম ভিড় করো আর কদিন উপর লোকে তোমায় ডাকবে নিব তাহলে ওকে ডাকিস নি ও আসলে চ্যানেল ছুটে চলে আসে ভালো না বসার জায়গা পাইনি আমরা সে চারদিক ঘেরে গেছে হ্যাঁ হ্যাঁ তাই বলতে গিয়ে বলবো মানুষের দরজায় ভগবান গিয়ে দাঁড়িয়েছেন মানুষের সাজে যে ভগবানকে ভালোবেসেছে ভগবান তাকেও নাম দিল যে ভগবানকে ভালোবাসেনি ভগবান তাকেও নাম দিয়েছে আশ্চর্য কি আসতে আশ্চর্যের বিষয় হল যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকেও নাম দিল সে নাম ভক্তি শ্রদ্ধা সহকারে গ্রহণ করলো আর যে ভগবানকে ভালোবাসে না ভগবান তাকেও নাম দিয়েছে সে কিন্তু নামটা ভক্তি শ্রদ্ধা সহকারে গ্রহণ করে এবং যেন বৃন্দাবনের বোঝগোপিরাও কৃষ্ণ পেয়েছে আর কুরুক্ষেত্রের মাঠে গিয়ে দুর্যোধন দুঃশাসন ওরাও কৃষ্ণ পেয়েছে দুজনের পাওয়া কি এখনই না অনেক তফাত আছে এই জায়গাটা ধরতে হবে এরা নবদ্বীপে যান বৃন্দাবনে যান আমি সবাইকে অনুরোধ করব মাঝে মাঝে নবদ্বীপে গিয়ে নবদ্বীপের ধুলিতে একটু গড়াগড়ি দেবেন নবদ্বীপের ধুলিতে গড়াগড়ি দিলে অন্তরে ক্ষমা জন্মায় ভাই এ কথা বলছো কেন বৃন্দাবনে যতগুলো অসুর ভগবানকে মারার জন্য ছুটে গিয়েছে ভগবান কিন্তু কাউকে ক্ষমা করেনি সবাইকে হত্যা করেছে অগাসুর বকাসুর পুতনা কেউ প্রাণ নিয়ে ফেরেনি সবাই মরে গেছে কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে গিয়েছিল ভগবান কাউকে কিন্তু প্রাণে মারেনি জগাই মাধাই বধ নয় জগাই মাধাই উদ্ধার চপন গোপাল বধ নয় চপল গোপাল উদ্ধার মলয় চাঁদ বধ বদ নয় মলয় চাঁদ কাটি উদ্ধার তাহলে একটা কথা বলো চপল গোপালের মতো দুর্নীতি বা তান্ত্রিক যদি নাম বলে উদ্ধার হয়ে যেতে পারে জগাই বধাইয়ের মতো মাতাল যদি নাম করে উদ্ধার হয়ে যেতে পারে আমরা কি পারি না আমরাও পারি কিন্তু নামের প্রতি আমাদের বিন্দুমাত্র ভালোবাসা বলো ভক্তি বলো কোনোটাই নেই কোনোটাই নেই আর নামের প্রতি ভক্তি ভালোবাসা না থাকার জন্যে আমাদের বর্তমান সমাজে দাঁড়িয়ে এত কষ্ট কেন জানো আসতে আমি দুদিন আগে খবরে একটা জিনিস দেখলাম এই বিকট দুদিন আগে দেখলাম টিভিতে দেখাচ্ছিল মুর্শিদাবাদে মুর্শিদাবাদ বলে একটা জেলা আছে আপনারা সবাই জানেন মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম আছে যে গ্রামটার নাম হচ্ছে রঘুনাথগঞ্জ সেই গ্রামে একটা হাই স্কুল আছে সেই হাই স্কুলে অনেক ছেলে মেয়ে পড়াশুনো করে হিন্দু মুসলিম অনেক ছেলে মেয়ে পড়াশুনো করে একটা মেয়ে স্কুলে পড়ে ক্লাস এইট কিংবা নাইনে পড়ে তার বাড়ির লোক তারা বৈষ্ণবতা গ্রহণ করেছে মেয়েটিও বৈষ্ণবতা গ্রহণ করেছে ভক্ত হয়েছে গলায় মালা দিয়েছে কপালে স্বরূপ নিয়েছে স্কুলে যায় গরমের ছুটি পড়ার আগে তাকে তার স্কুলের ক্লাস টিচার বলেছে তুমি মালা তিলক নিয়ে স্কুলে আসবে না যে টুপি পরে স্কুল যা তাকে কিন্তু বলেনি যে মালা তিলক নিয়ে যা তাকে বলেছে তুমি আসো ছুটি পড়ে গেছে এখন ছুটি শেষ হয়েছে সে আবার মালা তিলক নিয়ে স্কুলে গেছে সে তো অন্য কারোর কথায় নিজের ধর্ম নষ্ট করবে না তোকে মাস্টারমশাই তখন দিদিমণি ধরে বকা দিয়েছে তোকে এতবার করে না বললাম তুই তবু সেই মালা তিলক করে স্কুলে এলি তখন সেই মেয়েটি বলছে সাদা কাগজ একটা দিদিমণির সামনে ধরে বলছে আপনি সাদা কাগজে লেখে সই করে দেন যে আমি আমার ধর্মের পোশাক পরে স্কুলে আসতে পারবো না দেখে দিদি মনে দিদিমণি খুব ছোট বড় ভাষায় কথা বলেছে মেয়েটিকে মেয়েটি গিয়ে তার বাড়ির লোককে জানিয়েছে তার বাড়ির লোক স্কুলের সামনে ধর্নায় বসেছে শিখল বড়তাল নিয়ে কীর্তন করছে কেন আমাদের বাড়ির মেয়েকে মালা তিলক নিয়ে তুমি স্কুলে আসতে দেবে না বলেছ বলো মনে রাখবে এই যে এত সুন্দর পরিবেশটা আপনারা পেয়েছেন এখনও যদি ভগবানের নাম মাহাত্ম ভগবানের লীলা প্রচারের উদ্দেশ্য এখনো যদি প্রকৃত সংকীর্তনের উদ্দেশ্য বুঝতে না পারেন তাহলে কিন্তু আর কোনোদিন বুঝতে পারবেন না আজকে কীর্তন শোনার শক্তি আছে ঘরে গিয়ে শুয়ে পড়ছেন এমন একটা দিন আসবে যেদিনকে শুনতে চাইবেন কিন্তু গায়ে আর শক্তি থাকবে না শোনার মতো সেদিনকে কি পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু পশু জনি হইবে নিশ্চয় জন্মিয়ে চরাচরে যে যেমন কর্ম করে কর্ম অনুযায়ী ফল তারে লইতে হয় যখন সত্যের সঙ্গে অসত্যের লড়াই হয় অসত্যের বাহিনীটা অনেক বড় হইবে আর অসত্যের বাহিনী যখন বড় হয়ে যায় সত্যের বাহিনীটা বড় ছোট হয় কিন্তু একটা না একটা সময়ের পরে জিত কিন্তু সত্যেরই হয় অসত্যের জিত হয় না আপনি যদি দু নম্বরই করে বেপথে কাউকে ঠকিয়ে লোক ঠকিয়ে যদি আপনি কিছু অর্জন করতে চান তাহলে আপনি জীবনে সেই অর্জনটা চিরস্থায়ী করে রাখতে পারবেন না হ্যাঁ পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে যে নারী যে মেয়ে মানুষ রাতের অন্ধকারে দাঁড়িয়ে নিজের পেট চালাবার জন্য পেট ভরাবার জন্য পরপুরুষের সামনে নিজের কাপড়টা খুলে দিয়ে সমাজটাকে বেশ নিয়ে দিয়েছে কিন্তু আমার মনে হয় একজন মানুষ যদি আরেকজন মানুষের সম্পত্তি না জেনে ঠকিয়ে নেয় সেও একটা বিশ্বাস একজন মানুষ যদি আরেকটা মানুষের ক্ষতি চায় সেও একটা বিশ্বাস যারা হরিনাম সংকীর্তন করে তাকে যারা বাধা দেয় তারাও একটা বিশ্বাস আর হরিনাম সংকীর্তন করতে গেলে যারা পিছন থেকে টনটিটকিরি কাটে ওরা তো সব থেকে বড় বিশ্বাস নিজেও করে না আর যে করতে চায় তাকেও বাধা দিয়ে দেয় কেন জানে যে লোকটা মদ খেয়ে রাস্তায় মাথা উল্টে পড়ে আছে ওকে কেউ টনটিটকিরি করছে না এখানে তো পড়েই আছে ওকে ফেলবে কি করে কিন্তু যে নামের মালা হাতে নিয়ে গলায় তুলসীর মালা নিয়ে কপালে সরুপ নিয়ে দিয়ে হেঁটে চলে যাচ্ছে তাকে সবাই টনটিটকিরি করছে মানে দেখ দেখ ভক্ত হয়েছে দেখ দেখ অভিনয় করছে নাটক আরে ও যদি নাটকও করে ও যদি ভণ্ডামিও করে ভণ্ডামি করে তবু হলেও তো একবার তুলসীর মালা পরেছে তুই তো তাও পড়িসনি ও ভণ্ডামি করে হলেও কপালে তিলক দিয়েছে তুমি তো তাও দাও না কেন হাতি যখন রাস্তা দিয়ে চলে যায় না কুকুরগুলো বড্ড ঘেউ ঘেউ করে হাতি একদিনকে গিয়ে কুকুরগুলো ঘেউ ঘেউ করছো কিসের জন্য কুকুরগুলো একজোট হয়ে দাঁড়িয়ে বুঝে তুমি অত বড় হলে কেন হাতি বলে বোকার মতো কথা রে আমি কেন বড় হলাম ভগবানকে গিয়ে বলো যে আমায় বানালো বলে না আমরা ভগবানকে বলবো না আমরা ঘেউ ঘেউ করে চিৎকার করে তোমাকে নিজেদের জায়গায় টেনে নামিয়ে আনবো আপনি যদি ভগবানের সেবা দেন সংসারে ভগবানকে নিয়ে চলেন না আপনার পিছনে অনেকে ঘেউ ঘেউ করবে কেন বলুন তো সমাজ জানে যে আমাদের থেকে অনেকটা বেশি এগিয়ে গেছে কে টেনে পিছন থেকে নামিয়ে জানতে হবে কেন আমরা পিছনে পড়ে রইলাম তো ও এগিয়ে যাচ্ছে তাই কারো ঘেউ ঘেউ না দিয়ে আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন দেখবেন এক না একদিন লক্ষ্যটি পূরণ হবেই হবে লক্ষ্যটা স্থির থাকতে হবে তো হ্যাঁ নিতাই বলে কাঁদো গৌর বলে কাঁদো কৃষ্ণ বলে কাঁদো রাধারানী বলে কাঁদো তোমাকে সংসারে আর কাঁদতে হবে না আর তুমি যদি ওদের নাম নিয়ে না কাঁদো তোমাকে সংসারে সংসারে হবে তুমি যত কাঁদবে তত যাবে লোকে বেড়ে কাঁদাবে আর ভগবানের নামে যদি কাঁদো না ভগবান তোমার চোখের জলটা মুছিয়ে দেবে কান্না দেয় না তুমি তো সারা জীবনে সংসারের জন্য কাঁদলে ভগবানের জন্য কোনোদিন কেঁদে দেখো নি কেমন হয় দেখো না তাকে ভালোবেসে দেখো যে ভালোবাসতে গেলে কতটা কষ্ট করতে হয় ভালোবেসে নি মনোমালি তুমি রাধা কেন বুঝিবে সেদিন নারীরও বেদন নারীর মনে কত ব্যথা যে কৃষ্ণ ভালোবাসে সেই একমাত্র বোঝে কৃষ্ণকে ভালোবাসতে গেলে কতটা কষ্ট করতে হয় শোনা কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না তেমনি আপেক্ষিক সুখের উপরে ভর করে কোনোদিন সংসারে জয়ী হওয়া যায় না নদী পার হতে গেলে যেমন নৌকার প্রয়োজন আছে ঠিক তেমনি করে বিরাট বড় সিন্ধুটা পার হতে গেলেও তোমাকে নামের নৌকায় উঠে বসতে হবে তুমি তা যদি না বসতে পারো তুমি পার হবে কি করে পার হবে কি করে আমি একবারও বলবো না তুমি মুসলমানদের মতো সারাদিনে পাঁচবার করে নিয়ম করে আল্লাহকে ডাকো আরে পাঁচবার না পারো একবার তো পারো পাঁচবার যদি নাও পারো তুমি একবার তো পারো তুমি একবারও পারো না এমন মানুষ তুমি একবারও পারো না একটা বারের জন্য তোমার সময় হয় না সময় হয় আমি সময় বের করলেই সময় হয় যে তাকে ডাকার মতো সময় বের করতে চায় শত ব্যস্ততার মধ্যেও সময় বের করা যায় আর যদি কেউ মনে মনে ভাবে আমি ডাকার মতো সময় বের করব না তুমি সারাদিন এমনি বসে থাকলেও তোমার সময় বের হবে না হ্যাঁ একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন তোমার ধীরে ধীরে করে বয়স হয়ে যাচ্ছে একটু একটু করে তুমি বৃদ্ধ অবস্থায় চলে যাচ্ছ আসতে বিখ্যাত ইংরেজ লেখক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি বলেছিলেন তোমার একটা জীবনে একটা বছর জন্মদিন তুমি কত আনন্দ করে কাটাও কেক কাটো মোমবাতি নেভাও মানুষকে ডেকে খাওয়াও জন্মদিনে আনন্দ করবে না জন্মদিনে দুঃখ করবে কেন জানো তোমার জীবন থেকে একটা বছর বাদ হয়ে গেল তুমি ঈশ্বরের স্মরণ নাও নাই তোমার জীবন থেকে একটা বছর বাদ হয়ে গেল আজকে রাত্রিটা পেরিয়ে গেলে কীর্তনীয় গোপাল কৃষ্ণ বলের পরমায়ু থেকে একশো দিন যদি পরময় একদিন বাদ হয়ে নিরানব্বই দিন হয়ে এরপরে এরপরেও তুমি তার চরণে যেতে ভয় পাও এখন কথা হলো অনেকে আমায় বলেছে এই যে কদিন আগে যারা কিছু মানুষে নাকি তীর্থ দর্শনে গিয়েছিল হঠাৎ করে আতঙ্কবাদী হামলা হয়েছে অনেকে মারা গিয়েছে তাহলে ভগবানকে সবাইকে ডেকে নিয়েছে না সে কথা নয় এত জঙ্গি হানা হচ্ছে এত মানুষে মরে যাচ্ছে তেমন কি মানুষ তীর্থযাত্রা যাওয়া বন্ধ রেখেছে এটাই হচ্ছে তার চরণে বিশ্বাস যে তাকে ডাকবে না যে তার নাম নেবে না সে হাজার অজুহাত ভাড়া করে দেবে এই করবো না সেই করবো না ওই করব না এইটা ভালো নয় সেইটা ভালো নয় আর তুমি যদি ডাকার মতো একবার সুযোগ পাও তুমি ডাকার চেষ্টা করো ডাকার মতো ডাকলে পরে সে কি আর রইতে পারে আরে ডেকে তো দেখো ডেকে দেখো হ্যাঁ একটা বারের জন্য ডেকে দেখো চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সেকেন্ড তুমি তার চরণে দিয়ে দেখো তারপরেও যদি সে তোমার চরণের জন্য না ছুটে আসে তাহলে তুমি বুঝবে যে সে তোমায় ভালোবাসে তো দেখো আর একটা বার যদি তুমি ডেকে দেখতে পারো তাহলে তুমি বুঝবে তাকে ডাকার আনন্দ কতখানি আপনারা শুনছিলেন না আমার আগে সুভজ্রাদি গাইছিল বৃন্দাবনে জামাই বিনোদের কথা হ্যাঁ হ্যাঁ ভগবান জামাই হয়ে ঝুলে চলে গেছে ভক্তের ঘরে তাহলে যে ভক্তের ভালোবাসায় জামাই হতে পারে ভক্তের ভালোবাসায় চণ্ডাল হতে পারে ভক্তের ভালোবাসায় নৌকোতে উঠে চন্ডালের নৌকো সোনা করে দিতে পারে ভক্তের ভালোবাসায় যে মার পর্যন্ত খেতে পারে তাকে তুমি একবার ভালোবেসে দেখলে না হ্যাঁ পৃথিবীতে যত লীলা কীর্তনে যত লীলা আপনারা শুনছেন সমস্ত লীলার মধ্যে দিয়ে একটা করে বার্তা আমাদের দেওয়া আছে যেটার মধ্যে দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো তা যদি আমি না শুকি তা যদি আমি না শুনি আমি যদি উপলব্ধি না করি শুধু আমি বসলাম কীর্তনিয়ার শাড়ি কেমন অন্য কেমন গয়না কেমন জুতো কেমন আংটি কেমন দেখে চলে গেলাম বাড়ি ঘরে গিয়ে শুয়ে শুনলাম না হয়ে গেল এটা করলে তো হবে না